আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা আবারও আসলাম একটা ভিডিও নেওয়ার নিয়ে আবার নিয়ে আসার কারণ যে জানেন যে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, ঘন্টা দেরি আগে ভিডিওটা দিছিলাম যে এই কারণে যে যারা আমার মা ওই মাকে অনেক ভালোবাসতেন, হয়তো যারা তাদের অনেক মিস করেন, জানি আমি কিছু বাজে মানুষের কারণে আমার ভিডিওটা ডিলিট করার ডিলিট করতে বাধ্য হলাম। আর বিশেষ করে এটাও আমার দেওয়া ঠিক হয় নাই, কারণ জানেন যে মানুষ তাকে কত ভালোবাসে, হয়তো এই দৃশ্যটা দেখলে হয়তো তার কাছে তাদের কাছে অনেক খারাপ লাগবো। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমার মা মাকে যারা এত ভালোবাসে, হয়তো দেখ এই শেষ বিদায়ের সময়টা যদি তারা দেখে হয়তো একটু মনে সান্ত্বনা দেব। কারণ এখনও হয়তো নিশির নিশি বাপ্পি তাদের তারা তিশা তানজিলা ঠিক আছে, এরা স্বাভাবিক হয়ে ওঠে নাই, যে বিশেষ করে জানেন না তারা কোন অবস্থা আছে। তো এইসব করে আমি দিলাম যে হয়তো যারা আমার এই বোনজামাইয়ের ফ্যামিলিটাকে যারা অতিরিক্ত অনেক ভালোবাসেন, হয়তো আমি এমনও হয়তো যদি মনে হয় যে বাপি যদি সে যদি জানাইতো যে আমার মায়েরে হয়তো এই কয়টা বাজে মাটি দিব, হয়তো আরও অনেক ভিউজ হয়তো বা যারা ভাই আমাদের ভাই বোনেরা যারা ভিডিও দেখে মনে হয় যে আমার মনে কয় যে তারা অনেকেই আসতো, ঠিক আছে, শেষ দেখার জন্য, শেষবারের মতো একবার দেখার জন্য সামনাসামনি আমার মনে হয় যে আসতো, আমার বিশ্বাস। কারণ মামাকে যারা এত ভালোবাসে আর এই ফ্যামিলিটাকে যারা এত ভালোবাসে, আর এই কারণে আমি একটু তখন কারো ইচ্ছা ছিল না ভিডিও করার, তারপর আমি একটু রাখছিলাম যে শেষ স্মৃতি হিসাবে যাই, ওই টাইমে মন মানসিকতা আমারও যে ভিডিও করুম ওই ধরনের মন মানসিকতা নাই আর ছিল না। তারপরও যারা খবর শুনছেন, যারা শুনছে, জানতে পারছে, তাদের মনে হয়তো অনেক কিছু গাইতেছে যা ফ্যামিলিটার অবস্থা কি, বর্তমানে ফ্যামিলিটার কি পরিবেশ। এরা তো সবাই মোটামুটি ভিডিওতে আসতো, ভিডিও করতো। আমার মা ওই মা এমন না যেতে সে ভিডিওতে আসতো না, সে কিন্তু ভিডিওতে আসতো, তার কথাবার্তা শুনছেন, সে খুব স্ট্রংলি কথাবার্তা বলে, সে ফ্যামিলিটা কি সুন্দর করে গুছাইয়া রাখে। যা আমার মনে হয় না বাকি জীবনে হয়তো বাপ্পি কন তিশা কন এই ফ্যামিলি সংসার এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর এত ভালো পরিবেশে রাখা মনে হয় না আমার দ্বারা। আমি হয়তো তো দেখবো, হয়তো আল্লাহ যদি বাঁচায় রাখে, মনে হয় না যে মামিমার মতন এত টেক কেয়ার করবো আর এত মানে ক্লিয়ারলি হয়তো রাখতে পারবো। আর আমার মনে হয়তো ওরকম মনটা কয় না যারা পারবো, তারপরও যদি পারে তো আলহামদুলিল্লাহ। আর আমার মামিমার জন্য সবাই দোয়া করবেন। আর এই কারণে আসলাম যে আমি ভিডিওটা ডিলিট করার কারণ, এখানে ধরেন কিছু মানুষ এমনভাবে বাজে কমেন্ট করে যা মানে বলার মতো না। একটা মৃত্যু মানুষের জন্য, মৃত্যু মানুষের হয়তো আপনাদের একটু শেয়ার করছি যে যাই হোক আপনারা যারা ভালোবাসেন তারা একটু দেখেন যে হয়তো মামিমা আমরা তো ওরকমভাবে ভিডিও করা করা যায় না। বাড়িতে অনেক মানুষ ছিল, মানে এত মানুষ ছিল, ওই যে পরিবেশ ছিল আপনাদের ভাষায় বোঝানোর মতো না, ঠিক আছে। আর ওই ধরনের দৃশ্য, ওই ধরনের ই স্মৃতি ভিডিও করার মতো না, আর করি নাই। তারপর আমি যখন সবাই দৌড়াদৌড়ি করে যখন নিয়ে যাওয়া যাচ্ছে তখন আমি একটু অল্প কিছু ভিডিও করছি। যাই হোক, এখন এই ভিডিওটা ধরেন হয়তো নিশি হয়তো বাপ্পি যদি দেখে তাদের মনে হয়তো আবার নতুন করে কষ্ট জাগতে পারে, এটাই স্বাভাবিক। আর কষ্ট না হওয়ার কোনো কারণ নাই, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট দেয় যারা যদি শোনে যে হয়তো এটা কমান্ড, যদি এটা খারাপ কমান্ড করে, ঠিক আছে, এটা যদি নিশি পরে হয়তো বাপি পরে, তখন তাদের মনে আরও খারাপ লাগে, ঠিক আছে। তো আপনারা একটা মৃত মানুষের সম্বন্ধে এইভাবে কমেন্ট করবেন আমি কখনো আশা করি নাই। আর আপনাদের এইভাবে যে কিভাবে যে বলবো যে আপনারা কি কারণে যেভাবে কমেন্ট করেন আর আপনাদের কি যে এমন ক্ষতি করছে আর এরকম ক্ষতি যে আমরা কিভাবে করছি আমরা জানি না। তাই আমাদের ফেস, আমাদের চেহারা দিয়া আমাদের অনেকেই ফেক ভিডিও বানায়, ফেক চ্যানেল খুলছে, চ্যানেল খুলে হয়তো আবার ভিডিও করে, ঠিক আছে। যারা এগুলা করে তাদের তারা কী কারণে করে তা জানি না। আর এরকম কিছু লোক আছে যারা হয়তো আমাদের ফেস দিয়ে এই করে, তাদের সম্বন্ধে আমরা কখনো কথা কোনো খারাপ ধরনের কথা বলি না। কারণ অসুবিধা কি, যদি একটা মানুষ যদি একজনের দ্বারা উপকার হয়, উপকার নিতে পারে, তাহলে দোষের কিছু না, ঠিক আছে। কিন্তু বাজে কিছু কমেন্ট করে আপনারা হয়তো কী পান আর আপনাদের এটা কি স্বার্থ আছে জানি না। আরও দশটা মানুষের তো আপনিও অভিশাপের মধ্যেই পড়েন। আপনারা হয়তো আপনি একটা কমেন্ট করে খারাপ করছেন, কিন্তু আরও দশজন আপনার পাল্টা কমেন্ট করে আপনার উত্তর দিছে। আর আমি মামিমার ভিডিওটা দিছি আর দেওয়ার সাথে সাথে অনেকেই কিছু বাজে কমেন্ট করছেন। এই কমেন্টগুলা মানে মানে পড়ার মতো না। তো এইগুলা যে করার এই দুঃখে মানে মনে করলাম যে আমি ভিডিওটাই ডিলিট করে দিই। তো এই ক্ষেত্রে আমি ডিলিট করে দিছি যে আপনারা দেখ তাও তাও একটু শান্ত থাকেন, যা হয়তো বাজে কমেন্ট থেকে দূরে থাকেন। তো জানি না আমরা আপনাদের কি সমস্যা। আর আজকে মামিমার তিন দিনের যেই মিলাদের যে অনুষ্ঠানটা হয়েছে, আমি থাকার খুব ইচ্ছা ছিল, ঠিক আছে, থাকতাম। আমি আসছি যে যাই হোক বাড়িতে আসছি, বাড়িতে এসে জানেন আমার অনুষ্ঠানের ব্যাপারে অনেকের সাথে কথাবার্তি বলছিলাম, এদের কিছু না করার জন্য আসছি, এ ব্যাপারে এক সময় কথাবার্তি বলবো। আর কারণ অনেক আত্মীয় স্বজনের দাওয়াত দিছি, ওই হিসাবে ধরেন আমি বাড়িতে আসছি, বাড়িতে এসে হয়তো আবার আমার যাওয়ার ইচ্ছা ছিল, তাই আমি শুক্রবারের নিয়ত করেছি শুক্রবারের পরে হয়তো আমি যাইব, যাওয়ার পরে যাই যদি পারি শেয়ার করবো আপনাদের। আর বাপ্পি আর নিশি বা বা তিশা এরা তানজিলা, এদের পরিবেশ পরিস্থিতি বর্তমানে এখনও এরা স্বাভাবিক হয়ে ওঠে নাই। আর আপনারা যারা বলছেন যে তারা ভিডিও দেয় না, ভিডিও তারা করতো আগে, আমরা দেখছি, কিন্তু দেখেন একটা জিনিস কি, ভিডিও করি বলে ভিডিওতে আসি বলে হয়তো আপনারা হয়তো জানতে পারছেন আমাদের এত ভালোবাসার হয়তো মানুষ হয়েছেন, হয়তো আমরা এত ভালোবাসার মানুষ পাইছি এই ভিডিওতে আসি বলে। আর ভিডিওতে না আসলে হয়তো আমি শাহিন, বাপ্পি, তিশা হয়তো এক এদের কাউকেই চিনতেন না, ঠিক আছে। আবার এই ভিডিওতে আসার কারণে আপনারা হয়তো অনেক কিছুই আমাদের সব ফ্যামিলির সম্বন্ধে জানতে পারছেন, ফ্যামিলির সম্বন্ধে জানেন, ভালো হোক খারাপ হোক সবই জানেন। কিন্তু কিছু মানুষ সবসময় দেখবেন যে আপনি যে কোনো একটা ভালো কাজ করলেও আপনার নেগেটিভ কিছু লোক থাকে, নেগেটিভ কিছু লোকের জন্য এই পরিবেশটা নষ্ট করে, নষ্ট করার জন্য কিছু লোক, মানে এটা আপনি বললেও হইব আর না বললেও। আজকে আপনি বিশেষ করে আজকে যদি হন আমার এই তো মানে চলতে ফিরতে সমস্যা, কিন্তু আমি যদি কাউরে একটা হেল্প করি, একটা কাজ দিয়া, হয়তো একটা অর্থ দিয়া, তাহলে দেখবেন যে আমার এলাকায় এলাকায় হোক বা ভিডিওতে হোক অনেকেই অনেক ধরনের বাজে কমেন্ট করবো যে এ না জানি কোনো হয়তো ডাইন মারছে, কারো হয়তো অর্থ হয়তো আত্মসাৎ করছে, এই কারণে হয়তো এটা সাহায্য করে। তাই অনেকে কিন্তু এইগুলোও ভয়ে করে না, হয়তো অনেকে চুপে করে, চুপে দেয়। তা আমরাও দশ টাকা দশ টাকা যদি কাউকে দেই, দিলেও আমরা ওইটা ভিডিও করি না। অনেকে ভিডিও করে, হয়তো আমরা করি না, কিন্তু আমরা এরকম না যে আমরা কাউকে সাহায্য করি না, ঠিক আছে। আমরাও হয়তো যতটুকু পারি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা ওইভাবে করি, ঠিক আছে। আবার আমরা এমনও আছে যে এক জায়গায় একটা মানুষ, গরিব মানুষ এক জায়গায় বিপদে পড়ছে, তারেও আমরা যেভাবে পারি হেল্প করি, ঠিক আছে। এটা আপনাদের বইলা হয়তো বোঝানো যাবে না। আপনারা যদি কখনো আসতেন, কখনো মিশতেন আমাদের সাথে, তাহলে হয়তো আপনারা হয়তো বুঝতে পারতেন। কিন্তু আমার একটাই কষ্ট লাগলো যে আপনারা একটা ভিডিও শেয়ার করছি, ভিডিওতে এসে আপনারা এভাবে বাজে কমেন্ট করলেন। বাজে কমেন্টের মানে উত্তর দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাইলাম না, ঠিক আছে। আর আমার মা মার সম্বন্ধে কিছু বলবো কি, আপনারা যদি তার সম্বন্ধে দেখছেন, আগে পরে ভিডিওতে দেখছেন সে কিভাবে চলাফেরা করছে আর তার সংসারে কিভাবে সে স্ট্রংলি কীভাবে চলাফেরা কথাবার্তা বলতো তার নাতি তান তাবিয়ার সাথে, ঠিক আছে। এদের অসংখ্য স্মৃতি আছে, বুঝছেন। তাবিয়া যে কতটুক বোঝে, মনে হয় না যে আমি তার জ্ঞান বুদ্ধিতে আমি তার সাথে পারবো। তার যত জ্ঞান এত বুদ্ধি, সে তার বাপের বাপের সান্ত্বনা দেয় যে তুমি একটু শক্ত হও, আমি তুমি একটু স্ট্রং হও, তুমি যদি একটু শক্ত না হও তাহলে আমরা আমরা কেমন করব। তাহলে কতটুক মেয়ে হয়তো এইভাবে কথা বলে। তো বাড়ির বাড়ির যে পরিবেশ এগুলা হয়তো একসময় হয়তো আপনারা দেখতে পারবেন, হয়তো জানতে পারবেন, কিন্তু আপাতত হয়তো ভিডিও কীভাবে ওই পরিবেশ নাই যে আপনাদের ভিডিওতে হয়তো বাপ্পি, হয়তো তিশা, তানজিলা এরা যে শেয়ার করব, ওই পরিবেশ এখনও হয়ে ওঠে নাই। কিছুক্ষণ এদের যে বর্তমান যে পরিস্থিতি বলছেন, তারা বলার মতো স্মৃতি না বলছেন। আমি আমি নিজেই আমিও অনেক স্ট্রং আসছিলাম। আমি কখন আমার এই কথা হয়তো বলছি, বলার পর আবারও বলি যে আমি আমার অনেক কাছের মানুষ হয়তো একসাথে চলাফেরা করছি, হয়তো মারা গেছে, কিন্তু কখনো আমি আমিও ঘাবড়াই নাই। আমি কখনো স্ট্রংলি স্ট্রং থাকার চেষ্টা করছি, যদিও চোখের পানি না দেখা গেছে, কিন্তু আবার ভেতর অন্তরটা ফাইটে গেছে। কিন্তু মামিমার ওই কিছু স্মৃতি আর কিছু কথাবার্তি মানে আমার মনে পড়লে আমার মানে আমিও নিজে নিজে হয়তো আমি ক্যামেরার সামনে হয়তো আমি হয়তো কাঁদি না, হয়তো আমার চোখের পানি দেখেন না, কিন্তু এমনি এক সময় হঠাৎ করে আমার চোখের পানি এসে পড়ে যদি আমি তান তানের কিছু কথাবার্তা শুনছি, তানের তান যেভাবে না দাদির যে বর্ণনা দিছে যে দাদি প্রথম যে ব্যথা হচ্ছে, তারপর ভালো হয়েছে, তারপর আবার অসুস্থ হয়ে আবার আবার হয়েছে, তা দুইবারের পরে যেভাবে মারা গেছে, তো এই কথা শোনার পরে আমারও মানে খুব খুবই খারাপ লাগছে যে তান তান এমন হলো যে তান এমনভাবে বললো যে মামা পরের বার যে কী থেকে কী হলো আমি নিজেই বলতে পারি না, ঠিক আছে। আমার শুধু ডাকতে কইছে, আমি লোকজন ডাইকা জড়াইয়া আয়না দিছি, ঠিক আছে।
আর যাই এই কারণেই, আর আমি ভিডিওটা ডিলিট করার কারণে একটাই, আমি চাই নাই যে ভিডিওটা আপনারা হয়তো এইভাবে চোখে দেখবেন, আপনারা এইভাবে খারাপ নিয়ে হয়তো খারাপের খারাপ মন্তব্য নেবেন। তাছাড়া আপনারা যে এই যে খারাপ কমেন্ট করেন, এই ভিডিওটা তো নিশি বাপ্পি এরা দেখে, এদের তো কমেন্ট আবার লিঙ্ক দেয় একজনে, তাই ওই ক্ষেত্রে তাদের মনটা এমনি তো অনেক কোন পরিবেশে হয়তো যাদের বাপ মা নাই, যাদের বাপ মা হয়তো দুনিয়াতে নাই, তারাই হয়তো জানে যে বাপ মা না থাকা কষ্ট, ঠিক আছে। আর একটা মুরব্বী যে বাড়িতে থাকা যে কতটা মানে নিরাপত্তা হয়তো যার নাই সেই বোঝে, আর যার আছে সে হয়তো বুঝতে পারে না, হয়তো দুনিয়াতে থাকে হয়তো বুঝতে পারে না, হয়তো গেলে গা বুঝতে পারবো। যেমন এখন বাপ্পি তিশা এরা অবশ্যই এটা যে না থাকার কষ্ট, না থাকার যেই কষ্টটা হয়তো এরা বুঝতে পারবে। আর মামিমার একটাই আমার আমার জানার মতো মনে হয় তার অনেকটাই ই ছিল, অনেক গুণ ছিল, যাতে হয়তো অনেকে অনেকে প্রকাশ করে, অনেকে করে না, ঠিক আছে। তা হয়তো আমি নিজে তার দেশের বাড়িতে গেছি, যাওয়ার পরে দেখলাম। কিন্তু আমার বেশি কিছু বলার নাই, আপনারা তার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যারা আমরা ভালোবাসেন। আর যারা হয়তো খারাপ মন্তব্য করবেন, যারা খারাপ মনে করেন, তাদের কথা বলে লাভ নাই, তারা হয়তো এই লাইন নিয়েই থাকবেন, ঠিক আছে। একটা মাওলানা যদি ওয়াজও দেখছি যে ওয়াজ করতেছে, তারও খারাপ কমেন্ট করে হয়তো উত্তর দেয়, ঠিক আছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রইল, আমার মা মার জন্য সবাই দোয়া করবেন, যদি পারেন একটু কষ্ট করে সবাই দোয়া করবেন তার জন্য। এখন দোয়া ছাড়া দোয়াই তার অনেকটাই হয়তো তার জন্য অনেক কিছু, ঠিক আছে। আর এই যে যে বিশাল যেই সম্পত্তি, যেই জায়গা জমিন, অনেক কিছু কষ্ট মানে যা বলার মতো না, সব কিছুই সে থুয়ে গেছে, সে কিছুই নিতে পারে নাই, নিতে পারছে আপনাদের মতো হয়তো যারা মামারে চেনেন, ভালোবাসা যারা কষ্ট পাইতেছেন, তাদের হয়তো এই কষ্ট হয়তো মামিমা এইটাই মামিমার জীবনে গেছে, হয়তো আপনারা হয়তো দেখা হয়তো কষ্ট লাগছে যে হায় রে এই কীভাবে হঠাৎ করে মারা গেল। আর আপনারাও যেমন বিশ্বাস করতে পারেন না, আপনারাও আপনাদের মনে হয়তো বিশ্বাস হয় না যে সে মারা গেছে, আমাদেরও ওরকম বিশ্বাস হয় না যে সে দুনিয়াতে নাই, ঠিক আছে। কিন্তু আমরা তো প্রকাশ্যে দেখছি আর সব কিছুই সামনাসামনি আসলো, ঠিক আছে। মাইনা নেওয়াটাই স্বাভাবিক। হয়তো আপনারা যারা ভিডিও দেখেন তারা হয়তো মাইনা নিতে পারতেছেন না, কারণ আপনারা সামনাসামনি দেখেন নাই ওরকমভাবে। আপনারা সবসময় দেখছেন ভিডিওতে, ভালোবাসা ভিডিওতে হয়েছে। আর যারা চেনেন, কাছে আছেন, তারা তো হয়তো জানেনই। তাই আমি এমনও লোক আছে আমার ফোন দেওয়া পর্যন্ত কইছে, ভাই আমরাও ফ্যামিলি, আমাদের রক্তের কেউই না, রক্তের আত্মীয় না আপনারা, কিন্তু তারপরও যে আমি শোনার পরে ভাই আমার যে আমি যে কী যে অবস্থা হইলো আমার নিজেই আমি জানি না, কিন্তু আপনারা আমার রক্তের না, কিন্তু তারপরও আমরা এরকম পরিবেশের মধ্যে পড়ে গেছিলাম যে আমার লাগে যে আমাদের আপন কেউ রক্তের একজন মানুষ হয়তো দুনিয়াতে নাই, এরকম খবর শুনছি। তাই অনেক অনেকে আমার ফোন দিছে, অনেকে আমার সাথে কথাবার্তাও বলছে। তাই যাই হোক, এই এই কারণে বললাম যে ওই ভাইদের কারণেই একটু শেয়ার করছিলাম যে মামিমার হয়তো শেষ যে বিদায়ের সময় যেই দৃশ্যটা আমি একটু শেয়ার করছিলাম। তো দুঃখিত, হয়তো আপনাদের ওইভাবে ভিডিওটা হয়তো দিয়ে রাখতে পারলাম না। না রাখার কারণ জানে নেই যে অনেক এরকম আছে, হয়তো ধরেন এই ভিডিওটা নিশির কাছে একজনে দিল, নিশির হয়তো মনে কীরকম লাগতে পারে, নিশির মানে অবশ্যই কষ্ট পাইব, ঠিক আছে, সে তো দেখে নাই, সে হলো বাহিরে, ঠিক আছে, তার মনে অনেক কিছু গাইতেছে যে আমার মা কীভাবে মারা গেল, কেডা আসলো, কী করলো না করলো, কোথায় থেকে কই নিল, ঠিক আছে। তাই সে কিন্তু আবার সেন্স হারা হয়তো সেন্সলেস হয়ে যাবো গা, অলরেডি কয়েকবার বলে সেন্স হারাই এলাইছে। তাই যাক, আমরা যেটা খবরে আমরা পাইলাম হয়তো শুনছি। তো যাক, সবাই নিশির জন্য দোয়া করবেন, বাপ্পির জন্য দোয়া করবেন, আমার মা মার জন্য দোয়া করবেন, সবার ফ্যামিলি সবার জন্য এই অনুরোধ রইল। আর যাক, আজ ভালো থাকবেন, অনেক কথাই বললাম। তাই যাক, যারা বাজে কমেন্ট করেন তারা হয়তো একটু হলেও হয়তো শিক্ষা নিয়েন। আপনাদের বাপ মা যদি থাকে, জানি না আপনাদের ফ্যামিলি মনে হয় আছে কি না, হয়তো ফ্যামিলি না থাকলে হয়তো সমস্যা নাই, হয়তো আপনারা এই কাজ চালাই যান। আর যদি ফ্যামিলি থাকে তো ফ্যামিলি থেকে একটু শিক্ষা নিয়ে হয়তো এই বাজে কমেন্টগুলো করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।